পাশে বাচ্চাগুলা কেন যেমন করে আমরা আসলে সেটাই বুঝতে পারি না। এই যে আমাদের বাসার এই গাছটার এই ডালটাতে এই দোয়েল পাখির বাসা ছিল। বাসায় হচ্ছে বাচ্চা ছিল কিনা আমরা জানতাম না, তো ডালটা ভেঙে হচ্ছে বাচ্চাগুলো নিচে পড়েছিল। তো আমার হাজবেন্ড পরবর্তীতে এই দোয়েল পাখির মুখে খাবার দেখে সে টের পেল যে হয়তোবা বাচ্চা আছে। তারপর আমরা গিয়ে ওখানে খোঁজাখুঁজি করার পরে দেখতে পেলাম যে নিচে বাচ্চা পড়া। এখন আমরা ওটাকে তুলে এনে এসেছি, কিন্তু তিনটা বাচ্চা পেলাম। তিনটা বাচ্চা হওয়ার কথা না, চারটা হওয়ার কথা। হয়তোবা একটা আমরা খুঁজে পাচ্ছি না, আমরা অনেক খোঁজাখুঁজি করলাম। এই যে পাখিটা মুখে খাবার নিয়ে একভাবে বসে আছে ওই ডালটার দিকে তাকায়। এখন কিভাবে কি করব সেটাই চিন্তা করতেছি। এই যে মুখে খাবার, আর এই বাচ্চাগুলোকে হ্যান্ড ফিড করানো তো সম্ভব না, কারণ এরা তো মায়ের ডাক ছাড়া হা করবে না, খাবে না।
তাকায় আছে আমার দিকে।
আর এটা পাওয়া গেল না, না
না, আরেকটা তো দেখলাম না, ওই যে বসে আছে।
যে একটা তেলের বোতল ধুয়ে আনছি, এখন এটাকে কাটবো, কেটে কোনোভাবে কি ব্যবস্থা করা যায় সেটাই চিন্তা করতেছি।
এখনো বসে আছে না এখানে?
হ্যাঁ,
তুমি ওইদিকেই থাকো, তাহলে দেখবে, নাহলে দেখবে না কীভাবে।
একভাবে ওখানে বসে আছে, আসলে কি করুণ একটা দৃশ্য। আমরা এই বাসায় থাকি থেকেই এই পাখিটাকে আমরা দেখি আসলে প্রতিদিন সকালবেলা। ও খুব সুন্দর করে ডাকাডাকি করে। ওর এই গাছের ডালে বাসা ছিল আমরা জানতাম, কিন্তু বাচ্চা ছিল কিনা আমরা জানতাম না। ছেলেটা যখন গাছে উঠে ডালটা ভেঙে ফেললো, বাসা ভেঙে ফেললো, তখন আমরা আসলে অনেক বকাবকি করেছি, কিন্তু আমরা তখনও জানতাম না যে বাচ্চা আছে। পরে যখন এই খাবার নিয়ে ঘোরাঘুরি করতে দেখা গেল, তারপর বোঝা গেল যে না, পাখিটার হয়তো বা বাচ্চা ছিল।
হুম। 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 ঘুমা, ঘুম, পুরা ঘুম।
এই যে এখন আমরা পাখিটাকে গাছে দিয়ে আসবো, যেখানে বাসা ছিল আগে ওখানেই রেখে আসবো। এই যে ওরা এক ডাল থেকে আরেক ডালে খোঁজাখুঁজি করছে। এই যে এখন আমরা যাচ্ছি ওই গাছটাতে পাখির বাসাটাকে বেঁধে দেব। এই যে গাছের সাথে আমরা এখন বেঁধে দিচ্ছি, ওই পাশেই এই যে এই দোতলার গ্রিলের সাথেই পাখিটা এখনো মুখে খাবার নিয়ে বসে আছে। আমরা তো বেঁধে দিচ্ছি, এখন দেখা যাক কতক্ষণে পাখিটা তার বাচ্চা কাচ্চাকে খুঁজে পায়, এটাই এখন দেখার বিষয়।
দেখছি আমরা চলে গেলেই আসবে।
এই যে হচ্ছে বাবা পাখিটা, ও খোঁজাখুঁজি করতেছে, এখনো পায়নি, দেখা যাক।
এই যে আমরা বাসা থেকে দেখছি, এখনো খুঁজে পাইনি, বুঝতে পারিনি এই যে বাসাটা।
এই যে উপরের ডালটাতেই বসে, একবার দোতলার ছাদে যাচ্ছে, আবার এসে ওই ডালটাতে বসছে। এই যে এই যে এখানে এসে বসলো। এই যে পাখিটা উড়োউড়ি করছে।
আমরা নতুন বাসা দিয়ে আসছি বাচ্চাগুলোকে, বাসার ভিতরে আছে, কিন্তু বাবা মা এখনো খুঁজে পাচ্ছে না। তো ওখানেই তারা এসে অপেক্ষা করতেছে, হয়তো বাচ্চা খুঁজতেছে, পেয়ে যাবে আশা করতেছি। একটু সময় লাগবে, ওদের বুঝতে হবে। ওরা এখনো সে পুরোনো বাসাটার ওখানে খুঁজতেছে, কিন্তু একটু নিচে একটু শব্দ টব্দ করলে মনে হয় ওরা পাবে। আমরা আসলে আগের জায়গায় বাসাটা দিতে পারতাম, কিন্তু দেইনি, কারণ হচ্ছে আবার যদি সেই ছেলেরা আসে, এসে যদি দেখে যে সুন্দর পাখির বাচ্চা সাজায় রাখা হয়েছে, ওরা তো নিয়ে যাবে। বাচ্চাগুলো এখন অনেক ছোট, তো নিলে ওগুলাকে মানে হ্যান্ড ফিড করার মতন সভ্যতা তো আসলে আমাদের দেশে নাই, আর ওই জ্ঞানও নাই। তাই ওই রিস্ক না নিয়ে আমরা একটু নিচে দিলাম, আর ওখানে দিলাম যাতে ওদের খুঁজে পেতে সুবিধা হয়। পাবে আশা করতেছি। দুজনের মুখে খাবার, দুজনে খাবার নিয়ে এসে অপেক্ষা করতেছে বাচ্চাদের জন্য। কি একটা হৃদয় বিদারক অবস্থা। আচ্ছা, দেখা যাক, পরে যদি দেখি আমরা যে বাচ্চাগুলোকে ওরা খুঁজে পাইছে, তখন আবার আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের জানালা দিয়ে দেখা যায় তো, এটা আমাদের জন্য অনেক সহজ হবে দেখানো।
এই ভিডিওটা আমরা করতেছি পরের দিন সকালবেলা। আমরা জানি না আসলে কালকে বাসায় যেতে পারছিল কি পারেনি, কারণ আমরা বাসায় ছিলাম না। দেখা যাক, এখনও তো মুখে খাবার নিয়ে বসে আছে, হয়তো বা বাসাটা খুঁজে পেয়েছে। এখানে আশেপাশে এত গাড়ির শব্দ, গাড়ি ঘোড়া এত চলে যে এই শব্দে আসলে পাখিগুলোর সমস্যা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। ঢাকা এরকমই শব্দ হবে, এটাই স্বাভাবিক। এই যে বাসার নিচেই পাখি দেখা যাচ্ছে, আমার মনে হয় বাসাটা আসলে খুঁজে পেয়েছে ওরা। আশা করা যাচ্ছে খাবার নিয়ে পৌঁছতে পারবে বাসা পর্যন্ত। এই যে উড়ে গেল। এই পাখির বাসাটা আসলে আমাদের আরেকটু উপরে বাঁধার দরকার ছিল, কারণ বিড়াল অথবা অন্য কোনো প্রাণী এসে ওদেরকে আক্রমণ করতে পারে। কিন্তু এর চাইতে উপরে আসলে রাখলে আবার বাইরে থেকে দেখা যাবে, বাচ্চা কাচ্চারা এসে আবার হয়তোবা বাচ্চাগুলোকে নিয়ে যেতে পারে। এই মা পাখিটা ডালের উপর বসে আছে, আমার মনে হয় খুব দ্রুতই বাসায় যেতে পারবে। অনেক শব্দের জন্য আসলে সমস্যা হচ্ছে, ওরও বাসায় যেতে পারছে না। পাখিটা একদম বাসার পাশে গিয়ে বসে আছে, দেখা যাক এখনই বোধহয় ঢুকবে। এই যে বাসার মধ্যে ঢুকে গেল।
আসলে এটার জন্যই আমাদের এত কিছু করা।
বাচ্চা ছেড়ে দিয়েছে, এখন বাচ্চাটাকে খাওয়াচ্ছে।
পাখিটা শেষ পর্যন্ত বাসায় ঢুকতে পারলো, এটাই হচ্ছে আমাদের বড় প্রাপ্তি।
এই ভিডিওটা করার জন্য বলছে এটা
এই যে বাচ্চাটা হা করলো, খাবার দিল মুখের।
দেখে বাচ্চা।
আমি জানি না ভিডিওতে এত ভালো বোঝা যাচ্ছে কিনা। আসলে আমাদের সবার আশেপাশে চোখ কান খোলা রাখা উচিত, কি হচ্ছে না হচ্ছে, কোনো কিছুর ক্ষতি হয়ে যাচ্ছে কিনা। আজকে যদি আমরা আসলে এই বিষয়টা খেয়াল না করতাম তাহলে বাচ্চাগুলো হয়তো বা ওভাবেই পড়ে মারা যেত। যদিও দোয়েল পাখি আমাদের দেশের জাতীয় পাখি, কিন্তু এটাকে তো আর এত বেশি দেখা যায় না। তাই আমাদের উচিত আসলে সবার নিজ জায়গা থেকে কোনোভাবে কোথাও যদি কোনো সমস্যা দেখা যায় তাহলে ওটা সমাধান করার। আর বিশেষত নিজেদের বাচ্চা কাচ্চাকে আসলে বোঝানো উচিত যে বাচ্চাটা এসে আসলে আমাদের এই পাখির বাসাটাকে ভাঙলো কিংবা ক্ষতি করলো, ওর তো কোনো দরকার ছিল না আসলে এটা করার। আমাদের সবার বাবা মার আসলে বোঝানো উচিত যেন বাচ্চা কাচ্চা কোনো কিছু নষ্ট না করে, বাচ্চা কাচ্চা যেন কোনো কোনো কিছু ক্ষতি না করে। এটাই আসলে আমাদের শেখানো উচিত। যাই হোক, ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন।